সবাইকে স্বাগতম বাংলায় মুক্ত সফটওয়্যারের একটি নতুন পর্বে। এর আগে আমরা মুক্ত সফটওয়্যার নিয়ে কিছু আলোচনা করেছি। সফটওয়্যারের কাজ আসলে কি? ডিজিটাল উপায়ে তথ্য তৈরি করা বা আগে থেকে তৈরি তথ্য বিশ্লেষণ বা পরিবর্তন করাই সফটওয়্যারের আসল কাজ। একদম দৈনন্দিন জীবন থেকে উদাহরণ দিলে কোনো কিছু লেখা বা পড়া, ছবি দেখা বা এডিট করা, ভিডিও প্লে করা বা তৈরি করা ইত্যাদি। ধরুন আমরা এসব কাজে মুক্ত সফটওয়্যার ব্যবহার করছি ঠিকই, কিন্তু যেসব ডিজিটাল তথ্য সেই মুক্ত সফটওয়্যার বিশ্লেষণ করছে সেগুলি কি মুক্ত? আমার ইউটিউব ভিডিওগুলিতে খেয়াল করলে দেখবেন সেগুলি আমি প্রকাশ করি creativecommons নামে একটি লাইসেন্সে। ইউটিউবে ভিডিও দেবার সময় দুটি অপশন থাকে, একটা হলো স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স আর আরেকটি হলো creativecommons। তো এই creativecommons জিনিসটা কি? আবার ভিডিও শিরোনামে দেখা যাচ্ছে সেখানে লেখা মুক্ত কন্টেন্ট, সেটাই বা কি? আজকের ভিডিও এই ব্যাপারগুলি নিয়েই। চলুন তাহলে মুক্ত সফটওয়্যারের পাশাপাশি যেসব জিনিস কম্পিউটিং স্বাধীনতা নিশ্চিত করার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে সেরকম কিছু জিনিসের কথা জানা যাক। প্রথমেই আসে কপিরাইটের কথা। জমিজমা, শস্য, বাড়িঘর ইত্যাদির একটা মালিকানা থাকে। মধ্যযুগ পর্যন্ত মোটামুটি এসব জিনিসের মালিকানার ব্যাপারই আইনে চিহ্নিত হতো। অমুক বই কে লিখেছে বা সেটা কপি করে আরেকজনকে দেবার সময় কপিরাইট থাকছে কিনা, এসব জিনিস নিয়ে মাথা ঘামানোর তেমন প্রয়োজন পড়েনি। কিন্তু ছাপাখানা আবিষ্কারের মাধ্যমে তথ্য আদান প্রদানের জগতে একটা বড় আকারের বিপ্লব ঘটে গেল। তাছাড়া বই ছাপা একটা বাণিজ্যিক ব্যাপার হয়ে গেল। তখন কার বই কে ছাপবে সেটার উপর নিয়ন্ত্রণ রাখা জরুরি হয়ে পড়ল। এসবের ফলশ্রুতিতে 1710 খ্রিস্টাব্দে ইংল্যান্ডে স্ট্যাটিউট অব অ্যান নামে একটি আইন পাশ হয়। সেটাই বইয়ের সত্ত্ব এবং কখন বইটি পাবলিক ডোমেইনে প্রবেশ করবে এসব নির্দেশনা ছিল। এরপর পৃথিবীর বিভিন্ন দেশে নানা রকম কপিরাইট আইন তৈরি হয়েছে, তবে ঘুরে ফিরে সেগুলির বিষয়বস্তু মোটামুটি একই রকম। বিংশ শতকে মাল্টিমিডিয়া জগতে বড় পরিবর্তন আসে। ফটোকপি যন্ত্র উদ্ভাবনের মাধ্যমে এক ছবি থেকে আরেক ছবি তৈরি খুব সহজ হয়ে পড়ল। ফোনোগ্রাফ বা গ্রামোফোনের মাধ্যমে সঙ্গীত বা অন্য যে কোনো ধারণ করা শব্দ মানুষের কাছে পৌঁছে দেওয়া সম্ভব হলো। এছাড়া সিনেমা নামে অদ্ভুত একটা জিনিস এসেছে। পর্দায় ছায়া ফেলে সেখানে মানুষের হাঁটা চলা দেখা যাচ্ছে। এসব কারণে কপিরাইট আইনের পরিধি বই ছাপার চাইতে অনেকটা বেড়ে গেল। ছবি, ভিডিও এবং শব্দের জন্য কপিরাইট নীতিমালা তৈরি করতে হলো। বিংশ শতকের মধ্যভাগে তথ্যের জগৎ আরেকটি নতুন বিপ্লবের মুখোমুখি হলো, সেটা হলো কম্পিউটার। আমরা আবিষ্কার করলাম লেখাপড়া মানে শুধু কলম দিয়ে লেখা ও সেটা ছাপাখানায় নিয়ে ছাপা নয়, লেখা ডিজিটাল উপায়ে যন্ত্রে সংরক্ষণ করা যায়।
কম্পিউটারের বিবর্তন হলো খুব দ্রুত। টেক্সট ভিত্তিক টার্মিনাল পেরিয়ে কম্পিউটার গ্রাফিক্সের জগতে প্রবেশ করল। তাতে কম্পিউটারে ছবি ও ভিডিও ধারণের পথ উন্মোচিত হলো। সেই সাথে PCM বা পালস কোড মডুলেশন আসার পর শব্দ ধারণও কম্পিউটারের মাধ্যমেই হতে লাগল। আইন প্রণেতারা যখন এত সব ডিজিটাল পরিবর্তনের সাথে তাল রাখতে হিমশিম খাচ্ছেন, তখন ইতিহাসের সবচেয়ে বড় তথ্য বিপ্লব ঘটে গেল। হ্যাঁ, ঠিকই ধরেছেন, সেটার নাম ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব বা ইন্টারনেট। যতই কপিরাইট আইন থাকুক, কপিরাইট করা গ্রন্থ, ছবি, ভিডিও বা গান ইন্টারনেটে হাত বদল থামানোর উপায় কি? 1988 সালে যুক্তরাষ্ট্রে পাশ হওয়া ডিজিটাল মিলেনিয়াম কপিরাইট অ্যাক্ট এক্ষেত্রে আরও কঠোর হয়। সময়ের সাথে সাথে নতুন নতুন আইন পাশ করার মাধ্যমে এই কঠোরতা বাড়তেই থাকে, কিন্তু তবু পাইরেসি আর থামে না। এর কারণ কি? আচ্ছা, আমি আমার বকবকানি দীর্ঘায়িত করার আগেই বলে নিই, ভিডিওটি আপনার ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্টে ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মতামত জানাবেন। এতক্ষণ মধ্যযুগ থেকে একবিংশ শতকের কথা বললাম, এবার আরও পেছনে ফিরে যাচ্ছি। লিখিত আকারে জ্ঞানচর্চার সূচনা মেসোপটেমিয়ার দক্ষিণ অংশে, যে অঞ্চলকে সাধারণত বলা হয় ব্যাবিলনিয়া। সময়টা হলো এই ধরুন এখন থেকে 5000 বা এরকম বছর আগে, এবং সেটা শেষ হয় 200 খ্রিস্টাব্দ নাগাদ। প্রায় 3000 বছরের দীর্ঘ এই লিখিত ইতিহাসের অন্যতম সাধারণ একটা বৈশিষ্ট্য হলো, কোনো রচনার রচয়িতা এবং অন্যদের হাতে তৈরি সেটার বিভিন্ন এডিশন নির্দিষ্ট করে প্রায় কখনোই চিহ্নিত হয়নি। প্রাচীন গ্রিসের বিখ্যাত মহাকাব্য ইলিয়াদ ও ওডিসি বলা হয় হোমারের লেখা, কিন্তু সেটা একটা ধারণা মাত্র। দক্ষিণ এশিয়ার বিভিন্ন সংস্কৃতিতে একাধিক রচয়িতা মিলে একটি সংকলন তৈরি করার ইতিহাসও বেশ পুরনো। আবার অন্যান্য অঞ্চলেও লিখিত আকারে কিছু হাতবদল হবার সুযোগ না থাকলেও মুখে মুখে সেগুলি ছড়িয়ে পড়ত। এত সব বললাম এই কারণে যে শিল্প ও বিজ্ঞানের চর্চা আসলে কপিরাইট মেনে চলে না। মানুষ মরে যায়, কিন্তু তার কাজ যদি ভালো হয়, প্রজন্মের পর প্রজন্ম সেই কাজ বেঁচে থাকে। শিল্প বিপ্লবের পর কপিরাইট ধারণা বিকশিত হয়েছে এবং এর প্রয়োজনও আছে, কিন্তু এর একটা বড় অসুবিধা হলো গতানুগতিক কপিরাইট আইনে অনেকেই বঞ্চিত হয়। যেমন ধরুন, আমি একটা খুব ভালো সিনেমা দেখতে চাইছি, কিন্তু ব্লু রে বা OTT subscription কিনে সিনেমাটা দেখার আর্থিক সঙ্গতি আমার নেই। বা ধরুন একটা বৈজ্ঞানিক গবেষণাপত্র আমার পড়া খুব জরুরি, কিন্তু সেটা আমার নাগালের বাইরে। বাণিজ্যিক দিক বিবেচনা করতে গিয়ে জ্ঞান ও শিল্পের বিকাশ বাধাগ্রস্ত হচ্ছে।
এসব ক্ষেত্রে স্বাধীনতা ও সবার অধিকার নিশ্চিত করতেই মুক্ত কন্টেন্ট লাইসেন্স তৈরি। এরকম একটি লাইসেন্স হলো creativecommons. এটি পৃথিবীর প্রথম বা একমাত্র মুক্ত কন্টেন্ট লাইসেন্স না হলেও এখন লেখালেখি, ছবি, সঙ্গীত ও ভিডিওর জন্য অন্যতম জনপ্রিয় মুক্ত লাইসেন্স। আমার আলোচনা creativecommons কেন্দ্র করেই। আপনারা খেয়াল করলে দেখবেন আমি যেসব ছবি বা ভিডিও ব্যবহার করি সেখানে সাধারণত কোনো একটি নামের পাশে সিসি উল্লেখ থাকে। এই সিসি মানেই creativecommons. এর পরের অংশ দিয়ে creativecommons লাইসেন্সটা কীরকম সেটা চিহ্নিত হয়। যেমন ইউটিউব creativecommons এ যে সংস্করণটি ব্যবহার করে সেটি হলো CC BY। এখানে BY অংশটা দিয়ে বোঝানো হয়েছে যিনি কন্টেন্ট নির্মাতা তার কপিরাইট আছে এবং কন্টেন্টটি ব্যবহার, এডিট বা অন্য কাউকে দেওয়ার সময় অবশ্যই কপিরাইট অর্থাৎ নির্মাতার নামোল্লেখ থাকতে হবে। এছাড়াও অন্য সব শর্ত জুড়ে দিয়ে creativecommons এর নানা রকম সংস্করণ আছে। এ থেকে যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো creativecommons লাইসেন্স মানেই একটা জিনিসের কোনো কপিরাইট নেই তা নয়। CC0 অর্থ পাবলিক ডোমেইন, অর্থাৎ CC0 লাইসেন্সের অধীনে প্রকাশ করা কোনো কন্টেন্ট আপনি যেভাবে ইচ্ছা ব্যবহার করার ক্ষেত্রে যিনি কন্টেন্ট তৈরি করেছেন তার নামোল্লেখেরও আইনি বাধ্যবাধকতা নেই। মূলত কৃতজ্ঞতা প্রকাশের জন্য আমি যতদূর সম্ভব CC0 লাইসেন্সেও কন্টেন্ট নির্মাতার নাম দিই। CC0 বাদে অন্য সব creativecommons লাইসেন্সের অধীন কন্টেন্ট ব্যবহার করতে হলে অবশ্যই কন্টেন্ট যিনি তৈরি করেছেন তার নামোল্লেখ করতে হয়। পাবলিক ডোমেইন বাদে বাকি সব creativecommons লাইসেন্সে নির্মাতার কপিরাইট নিশ্চিত করেই কন্টেন্টটা যেন সবার কাছে মুক্তভাবে পৌঁছাতে পারে সেই সুযোগ তৈরি করা হয়। সেই সাথে অন্য কেউ সেই কন্টেন্টের ওপর নতুন কিছু তৈরি করলে তার অবদানটাও চিহ্নিত করে রাখা সম্ভব। মুক্ত সফটওয়্যার লাইসেন্স যেমন GNU general public licence বা যেটাকে বলা হয় GPL বা BSD licence নিয়েও এরকম ভুল ধারণা প্রচলিত আছে। অনেকে মনে করেন যেহেতু একটা সফটওয়্যার opensource, সেটা সোর্স কোড নিয়ে তো যে কেউ বলতে পারে এটা আমার লেখা। ব্যাপারটা আসলে সেরকম নয়। মুক্তভাবে সোর্স কোড বিতরণ, ব্যবহার ও পরিবর্তনের স্বাধীনতা থাকলেও যারা সোর্স কোড লিখেছেন ও পরিবর্তন এনেছেন তাদের নামোল্লেখ অবশ্যই থাকতে হবে। লাইসেন্সের শর্তগুলি মেনে সোর্স কোড বা কন্টেন্ট যেভাবে ইচ্ছা পরিবর্তন বা ব্যবহার করা সম্ভব, এমনকি বাণিজ্যিক উদ্দেশ্যেও। বিশেষভাবে উল্লেখ না থাকলে এটা সব মুক্ত সফটওয়্যার ও মুক্ত কন্টেন্ট লাইসেন্সের ক্ষেত্রেই প্রযোজ্য।
ইন্টারনেটের ছবি, ভিডিও এবং অডিও স্বাধীনভাবে ভেসে বেড়ায়। creativecommons এর মতো মুক্ত কন্টেন্ট লাইসেন্স দিয়ে আমার মনে হয় নিয়ম মেনে এবং আইন না ভেঙে শিল্প, সাহিত্য ও বিজ্ঞানের চর্চা সবার মাঝে ছড়িয়ে দেওয়া সম্ভব। একই সাথে রচয়িতা বা নির্মাতার কপিরাইটও এতে বহাল থাকে। তো কখনো কি নেটফ্লিক্স বা স্পটিফাইয়ের কোনো মুক্ত বিকল্প সম্ভব হবে, যেখানে থাকবে শুধু মুক্ত কন্টেন্ট, যেগুলি ডাউনলোড করা বা অন্য কারোর সাথে ভাগাভাগি করা, এমনকি আপনার কোনো কাজে ব্যবহার করতেও আইনগত কোনো বাধা থাকবে না? বাস্তবতা হলো প্রচুর মুক্ত স্থিরচিত্র ও রচনা ইন্টারনেটে আছে। আমি আমার ভিডিওতে শুধুমাত্র মুক্ত লাইসেন্সের অধীনে আছে এরকম শব্দ, ছবি ও ভিডিও ব্যবহারের চেষ্টা করি এবং এসব উপকরণ পেতেও আমাকে বিশেষ কষ্ট করতে হয় না। তা সত্ত্বেও চলচ্চিত্র ও সঙ্গীতের জগতে মুক্ত কন্টেন্ট এখনও অনেকটাই কম। তবে এই অবস্থার পরিবর্তন হবে বলেই আমার ধারণা। মুক্ত 3D graphics software ব্লেন্ডারের নির্মাতা ব্লেন্ডার ফাউন্ডেশন কয়েকটি মুক্ত অ্যানিমেটেড চলচ্চিত্র বানিয়েছে, যেগুলি পুরোপুরি মুক্ত সফটওয়্যার ব্যবহার করে বানানো। এর মধ্যে সিনটেল আমার বিশেষ প্রিয় একটি সিনেমা। এরকম কাজ ধীরে ধীরে আরও হচ্ছে। আমি আশাবাদী মুক্ত সফটওয়্যার যেরকম অবরুদ্ধ সফটওয়্যারের প্রবল বাধা উপেক্ষা করেও জায়গা করে নিয়েছে, মুক্ত কন্টেন্টের ক্ষেত্রেও একসময় না একসময় তাই হবে। তো চলুন মুক্ত সফটওয়্যার ব্যবহারের পাশাপাশি মুক্ত কন্টেন্টের চর্চা করি। আমরা ভালো কিছু তৈরি করে সবার মাঝে ছড়িয়ে দিতে চাইলে সেটা creativecommons এর মতো মুক্ত লাইসেন্সে প্রকাশের চেষ্টা করি এবং কন্টেন্ট নির্মাতার অধিকার ও লাইসেন্স সম্পর্কে সচেতন হই। এই ব্যাপারগুলি নিশ্চিত করতে পারলে আমার মনে হয় পাইরেসি জিনিসটা একটা সময়ে প্রায় বিলুপ্ত হয়ে যাবে। যেমন ধরুন, সবাই যদি মুক্ত সফটওয়্যার ব্যবহার করে তাহলে পাইরেটেড উইন্ডোজ বা মাইক্রোসফট অফিস ইত্যাদি আর কারো ব্যবহারের প্রয়োজনই পড়বে না। মাল্টিমিডিয়ার ক্ষেত্রেও কথাটা সত্যি। আশা করি আবারও শীঘ্রই দেখা হবে। সবাইকে ধন্যবাদ।